আমি পদ্মজা পর্ব এক লিখেছেন ইলমা বেহরজ ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আস চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনা তবদি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছি না তুষার অভিজ্ঞ চোখে মেটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি চান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকাল বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডি আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করলো মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেটির অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেটির নাম সহ পুরো জানো তবুও জিজ্ঞাসা করলো তার মনে হচ্ছে মেটি কথা বলবে সত্যি তাই হলো মেটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্ম পদ্ম যা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা সহ আরো দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশ্মিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াবো তবুও রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজা নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মুর বিয়ে তখনই হবে। পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু উঠোনে ফেললেন এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি একেরে হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবু বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরেরা হন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্শেদের বড় সেরিডারে চাই রশিদ নিজে নিজে বিড়বিড় করে আওড়ান গেরামে কি আর সেরি নাই একটা সেরিরেই কেন সবার চক্ষে পড়তে হইব চাইলেই কি সব পাওন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকলে আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মজা পিট পিট করে চোখ খুলে কোনো মতে বললো না ঘুমে তলিয়ে না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান স্বরে বললেন যাইবো কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেললো হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চেনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘোমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যে কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানা বাড়ি ছিল বলে জানত না চলে এসেছে নানা বাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা পূর্ণা রুমে আম্মা এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠুটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব শাস্তি ইচ্ছে ইচ্ছে করে হেমলতা সেজে গুজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখে নিন তিন দেওয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাঁচল মাত্র এখনো পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পদ্মা ভেদ করে আসা আলতো পেলো রোদ্রুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাত করছে হেমলতা বিস্মিল্লাহ বলে তিনবার মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাখে বেশি নজর কাটাতে বিস্মিল্লাহ বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবু আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে দেয় পদ্মজা দ্রুত কলপাড়ি গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করছে রান্না রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ও দিয়ে মাথা ঢেকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাবার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিলে আচ্ছা আম্মা পূর্ণা প্রেমা আসেনি পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুক করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার সে জানে না তার দোষটা কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অব্দিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কিনেছিলি আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্গের সন্তান আর তোর বাবারই এখন যা পড়তে বস অনেক পড়তে হবে ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্ম কেন জানি মনে হয় একদিন হেমলতার নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়েও হেমলতার কথায় পদ্মচার ভাবনার সুতো ছিল দ্রুত খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হলো গ্রামে বিন্দু এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নাম গন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মচা পূর্ণাপ্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামছে ধরে পদ্মচার না পদ্মচা মৃদু স্বরে ডাকল আম্মা আম্মা আয় টর্চ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মচা উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার উর্ণা ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি আন্ধার কেন বাঁধতে টাত্তি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন হাতে হেরিকেন হানিফ সবকটি দাঁত বের করে হাসল বলল হ আমি আয় ভিতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার কইতে আছে রুমেই পড়ছে এই আন্ধারেও পরে হেমলতা কিছু বললেন না হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নি এইখানেই খামো না তোমার সরাইখানার যাইতে হবে কথাটায় রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মজা কিছুতেই খেতে আসলো না কেমন জড়সড় হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সই দিতে ছিল তিন মাস হলো দেশে ফিরছে তিন মাসে যতবার হানিফ বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লুকোচুরির ফয়সালা হবে হানিপ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচা তৈরি কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘণ্টা পরের পর হানিত চলে যায় পূর্ণা প্রেমার রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্রশ্বাস কণ্ঠে বললো কতবার না পড়েছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা ও প্রেমা বিস্ময়ে হতবিহল পদ্ম কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে। হেমলতা রুমে ঢুকতেই পদ্মদা পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজন নতজানু হয়ে কাঁপছে সুন্দরীরা ভেতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজার উপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্র কণ্ঠে প্রশ্ন করলেন কি লুকোচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরি বাছলু সদ্ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কে লেখিস মায়ের আদুরে কণ্ঠে পদ্মজা আচমকা বাঁধ ভাঙা নদীর মতো হু করে কেঁদে উঠল চলবে